এই পৃথিবীর মানুষ দুইটা শ্রেণীতে মানুষ ভাগ হয়ে যাবে। একটা হলো আমলের কারণে মানুষ জান্নাতি হয়ে যাবে, আর একদল মানুষ আমল, সুন্দর আমল না থাকার কারণে, আমলে সলেহ না থাকার কারণে জাহান্নামী হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমলের কারণে জান্নাতি হবে, আর আমল না থাকার কারণে জাহান্নামী হবে। এক শ্রেণীর মানুষ মনে করে আখিরাত বলতে কিছু নাই। আপনারা বলুন, আখিরাত বলতে কিছু আছে নাকি? আছে? আছে। জাহান্নামে যখন জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হবে, সূরা মুলক খুলে দেখুন, সূরা মুলক, সূরার নাম কি? সূরা মুলক। আল্লাহ পাক বলছেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের রক্ষীরা বলতেছেন, তোমরা জাহান্নামে আসলে কেন? এটা খারাপ জায়গা, তোমরা জানো নাই? জাহান্নাম ভালো জায়গা না খারাপ জায়গা? খারাপ জায়গা না ভালো জায়গা? জবান খুলে বলুন, খারাপ জায়গা না ভালো জায়গা? জাহান্নামের রক্ষীরা বলবে, জাহান্নামীদেরকে বলবে, কেন জাহান্নামে এলা? এটা তো খারাপ জায়গা। দুনিয়ার বুকে কি তোমরা এ কথা শোনো নাই? তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী কেউ আসে নাই? ভীতি প্রদর্শনকারী, ভীতি প্রদর্শনকারী কারা? নবী রসুল পয়গম্বর, নবীর দরজা বন্ধ হয়ে গেছে, আলেম ওলামা ভীতি প্রদর্শনকারী, ঠিক কিনা? কিসের ভয়? জাহান্নামের ভয় দেখাবে, জান্নাতের সুসংবাদ দিবে। আমার পূর্বে যিনি বক্তা ছিলেন, জান্নাতের কিছু কথা বলতেছিলেন, আমি জাহান্নামের কথা আপনাকে বললাম। তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? আলাম ইয়াতিকুম নাযীর। ভীতি প্রদর্শনকারী আসছিল? জাহান্নামীরা বলবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা আনজালাল্লাহু মিন শাই। ভীতি প্রদর্শনকারী আমাদের কাছে আসছিল, কিন্তু আমরা ভীতি প্রদর্শনকারীদেরকে বলছিলাম, এমন কোনো কথা নাই, এরা মিথ্যা কথা বলে, এমন কোনো কথা আল্লাহ নাজেল করেন নাই। আলেমরা যখন কথা বলছে, পয়গম্বররা যখন কথা বলছেন, তখন বলছে এগুলো মিথ্যা কথা, এমন কোনো কথা নাজেল করেন নাই। উড়াই দেছে, উড়াই দেছে কথাগুলি। আমার বন্ধুগণ, এই কথা যারা বলছেন তারা জাহান্নাম থেকে কোনো রেহাই পাওয়ার কোনো পথ নাই। আছে? জোরে বলেন, আছে? বেঈমানেরা বললে, وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। এখন বলতেছে, কিন্তু এখন বলতেছে, কি বলতেছে? সূরা মুলক, সূরা মুলক আপনার বাড়িতে গিয়ে দেখবেন, বলতেছে আমরা যদি ভীতি প্রদর্শনকারীর কথা যদি মানতাম, তাদের কথা যদি শুনতাম, তাহলে আমাদেরকে জাহান্নামে আসতে হতো না, আমাদেরকে জাহান্নামে আসতে হতো না। কি সর্বনাশ করলাম, কি ক্ষতি করলাম, তাদের কথা শুনলাম না, মানলাম না, যার কারণে আমরা জাহান্নামী হয়ে গেছি। আমরা বলছি নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, জাহান্নামীদের কথোপকথন সামান্য কিছু আমরা শুনলাম, আর অনেক কারণ আছে যে কারণগুলি কারণে মানুষ জাহান্নামী হবে। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। কি কারণে জাহান্নামে আসছো? জাহান্নামের রক্ষীরা বলবে, কি কারণে আসছো? এখন বলতে থাকবে, এখন স্বীকার করবে। স্বীকার করবে কি বলবে? লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমু। জাহান্নামীরা বলবে, নামাজ পড়ি নাই আর গরিবদেরকে খেতে দেই নাই। আমরা কি করি নাই? নামাজ পড়ি নাই আর গরিবদেরকে। এখানে কয়টা কারণ? নামাজ পড়ি নাই আর গরিবদেরকে। যারা গরিবদেরকে খেতে দেয় না তারা জান্নাতি মানুষ না জাহান্নামী মানুষ? খেয়াল করছেন কথাটা? যারা গরিবদেরকে খেতে দেয় না তারা জান্নাতি মানুষ না জাহান্নামী মানুষ? এই তো। আর যারা নামাজ পড়ে না তারা জান্নাতি মানুষ না জাহান্নামী মানুষ?
আপনি এহতেমামের সাথে গুরুত্ব সহকারে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিয়ে দিবেন। কয়টা পুরস্কার? সকলে বলুন, আওয়াজ করে বলুন, কয়টা পুরস্কার? নাম্বার 1, নাম্বার 1, রেজেকের অভাব দূর করে দিবেন। যে রেজেকের জন্য মানুষ দুশ্মনী করে, ছিনতাই করে, খুন খারাপি করে, অবৈধ জমি দখল করে, আল্লাহ তাআলার নবী বলছেন, পাঁচ ওয়াক্ত গুরুত্ব সহকারে যদি নামাজ আদায় করে, পাঁচটা পুরস্কার। কয়টা? কয়টা? জোরে বলুন, কয়টা? পাঁচটা। নাম্বার 1, রেজেকের অভাব দূর করে দিবেন। আপনি যদি গুরুত্ব সহকারে এহতেমামের সাথে যদি নামাজ আদায় করেন, তাহলে আপনার রেজেকের অভাব আল্লাহ দূর করে দিবেন। নাম্বার 2, 2 নাম্বার, আল্লাহ তাআলা ওই বান্দার কবরের আযাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। কবরের আযাব দূর করে দিবেন। কয় নাম্বার? নাম্বার 3, 3 নাম্বার, আল্লাহ তাআলা পুলসিরাতের পুল বিজলির ন্যায় পার হয়ে যাবে। কয় নম্বর হলো? কি কারণে পাবেন? কি কারণে পাবেন? তাহলে নামাজ দরকার আছে না নাই? আছে না নাই? 4 নম্বর, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের দিনে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনার ডান হাতে আমলনামা দান করে দিবেন। আপনার দুনিয়ায় দেখবেন, স্টুডেন্ট গোল্ডেন পেয়েছে, মা ডানে, বাবা ডানে, মা বামে, কান্দের উপরে হাত দিয়ে ছবি দিয়ে পত্রিকায় দিয়ে দিয়েছে। তার মানে কি? এই সিনারিটা কি ফেলের সিনারি না পাশের সিনারি? এই দৃশ্যটা পাশের না ফেলের? ফেল করছে না পাশ করছে? দৃশ্যতে বোঝা যায় কি? কিয়ামতের ময়দানে নামাজি ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিয়ে দিবেন। তার মানে হলো জান্নাতি মানুষ, এই জান্নাতি মানুষ কিয়ামতের ময়দানে দেখতে পাবে। ইনি একজন জান্নাতি মানুষ, ডান হাতে আমলনামা। আর এক শ্রেণীর মানুষ বাম হাতে আমলনামা দেওয়া হবে। বাম হাতের লক্ষণ কি ভালো না খারাপ? জোরে বলুন। বাম হাতে আমলনামা দান করে দিবেন।